ইলেকশন কমিশন ভোটার তালিকাই করতে পারবে না, তার ভোট তো অনেক পরের কথা। মমতা কমিশনের উচিত এই পার্টিকে ব্যান করে দেওয়া, অবিলম্বে ব্যান করা। এবং আমি
ভোটে প্রাণ যদি চলে যায় তাহলে ক্ষতিপূরণ দেওয়া হবে। আরো একটা মিথ্যাচার তৃণমূলের, আরো একবার পর্দাফাঁস, কি বলবেন?
তৃণমূল কোন রাজনৈতিক দল নয়। ইলেকশন কমিশন তৃণমূলের মিথ্যা পোস্টকে ট্যাগ করে কাউন্টার টুইট করেছে। ইলেকশন কমিশনের উচিত এই পার্টিকে ব্যান করে দেওয়া, অবিলম্বে ব্যান করা। এবং আমি বলছি সৌমিত্র খান যা বলেছে তার উপলব্ধি থেকে বলেছে, এবং ইলেকশন কমিশন ভোটার তালিকাই করতে পারবে না, তার ভোট তো অনেক পরের কথা, মমতা করতে দেবে না। অলরেডি এক হাজার বিএলও যারা ট্রেনিং নিয়েছে, এই মনোজ পন্থ তাদের উপর চাপ দিচ্ছে ডিএমদের যে চেঞ্জ করে দাও। বিডিওদের কাছে ইনস্ট্রাকশন চলে গেছে, ও চেঞ্জ করতে পারে না। ভয়ঙ্কর খেলা খেলছে। এটা সরাসরি বাবা সাহেব আম্বেদকরের তৈরি সংবিধানকে চ্যালেঞ্জ। এটা ইলেকশন কমিশন বুঝুক, আমরা তো প্রত্যেকদিন বুঝছি।
তৃণমূলের নানান মেজো সেজো নেতা তারা আপনাকে কটাক্ষ করছে, ছুঁড়ে ফেলে দেবে বর্ডারের ওপারে, রহিম বক্সির মতো তৃণমূলের নানা মেজো সেজো।
চোর ডাকাত, ও আমার পা ধরেছে, ও তো আমার হাতে জয়েন হয়েছে, ও তো আমার গাড়ির পিছন পিছন ঘুরতো মালদায়। ওকে মালতীপুরে পঞ্চাশ হাজার ভোটে হারাবো। আশি পার্সেন্ট মুসলমান মালতীপুরে, তারপরেও হারাবো। কে হারাবে দেখবে।
এই যে ভিন রাজ্যের একের পর এক
মালদাতে আর মুর্শিদাবাদে যেগুলোকে আমি তৈরি করেছি, ছাব্বিশে যদি ধ্বংস করতে না পারি ভোটের মাধ্যমে, আমার নাম suvendu adhikari.
যেভাবে ভিন রাজ্যের নানান
কোথাও মুসলমানদের জন্য কান্না, কোন ভারতীয় কোন বাঙালির জন্য কান্না।
কেন পুলিশ কি কারণ, মানে কারা দায়ী, এই জন্য কারা দায়ী?
দায়িত্ব কারণ তা police বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
আপনার নেতা নেতা সেখানে হ্যাঁ রাজ্য সিকিউরিটি।
সিকিউরিটি নিয়ে প্রশ্ন থাকছে রাজ্যের। না না, ওরা আমাদেরকে তো শত্রু মনে করে, আমরা যদি আমাদের আপদ মনে করি, আমরা যদি শেষ হয়ে যাই তাতে সবচেয়ে বেশি খুশি হবেন পিসি এবং তার ভাই। অর্থাৎ স্বাভাবিকভাবে এটা বিষয়টা যাদের দেখা তারা দেখবে। আমি নিজেদেরকে নিয়ে ভাবিত নই, আমি ডেলি ভিজি লড়াই করি। বহু কর্মী মার খায়, বহু কর্মী এখানে পোস্টপল ভায়োলেন্সে শহীদ হয়েছে প্রত্যেকটা জায়গায়।
দাদা ধান্যঘোরী খুঁটে বেড়াতে,
বিএলএদেরকে চেঞ্জ করার জন্য বলেছে, কিন্তু চেঞ্জ করতে পারবে না, নিয়মে নেই।
দাদা ধান্যঘোরী।
যা করছে যা করছে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার তালিকাই তৈরি করতে পারবে না। ভোটার তালিকা তৈরি না করতে পারলে ভোট হবে না। ইলেকশন কমিশন বুঝুক, বিরোধী দলনেতার কাজ, মমতার প্রশাসন যেভাবে নির্বাচন কমিশনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে, প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া এবং আমার প্যাড, গুরুত্বপূর্ণ প্যাড, এলওপির প্যাড, তাকে ব্যবহার করে ইলেকশন কমিশনে আমি জানাতে থাকবো। আর thanks to administration, প্রায় একশোর বেশি ডাব্লিউবিসিএস, প্রায় কুড়ি জনের বেশি ias আমাদের হেল্প করছে। তারা সব তথ্য আমাদের দিচ্ছে প্রতি মুহূর্তে।
দাদা, খান্নগরের খুঁটে বাড়াতে দাদা এই এলাকায় আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে। আইটা আইটা আইডি
আইপ্যাককে এক্ষুনি প্যাক করা উচিত, আইপ্যাককে প্যাক করা উচিত, প্রতীক জৈনকে অ্যারেস্ট করা উচিত।
দাদা, খানাকুলে খানাকুলে খুঁটে পাড়াতে এখনো বাঁধ বাঁধা
শুভেন্দুদা, যেভাবে তৃণমূল
হ্যাঁ,
হয়নি, খানাকুলে খুঁটে পাড়াতে এখনো বাঁধ বাঁধা হয়নি। সাতটি পরিবার এখনো তারা হচ্ছে চিন্তায় রয়েছে, লোকের জায়গায় থাকছে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি।
টাকা দেয়নি বলে ঠিকাদার পালিয়ে গেছে। ফুটা ফুটা মমতা ভিখারি।
শুভেন্দুদা, শুভেন্দুদা, একটা প্রশ্ন।
ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলর, তাকে পানিহাটির চেয়ারম্যান করে mamata banerjee পুরস্কার দিল। একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি। এই পুলিশের বাবুরা শুনে রাখুন, আপনাদের স্ত্রী, আপনাদের মা, তাদের সম্মান, তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি, bjp মাঠে নেমেছিল। আর mamata banerjee বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা, তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন। প্রশাসনিক সভায় বসে আছে দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু, ভারী নেতা, দু বছর তিহারে ছিলেন, আরো চার বছর তিহারে থাকবেন, বাকি আছে আরো চার বছর। কেষ্ট বাবুকে নিয়ে এই বাংলার হীরক রানী প্রশাসনিক সভা, পার্টির কনভেনারে পুনরাভিষেক, এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা, বোন, স্ত্রীকে ধর্ষণ করতে পারেন, তার জন্য mamata banerjee ব্যবস্থা করছেন। তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। আপাদমস্তক চুরি, দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছে। আট হাজার দুশো স্কুল বন্ধ, শিক্ষা শেষ, ছ হাজার আটশো অষ্টাশি কারখানা চলে গেছে, শিল্প শেষ। আলু চাষিরা বলুন তো বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে কেনেন কি, হ্যাঁ কি না বলুন? এই কালো বাজারিদের সঙ্গে তাদের আতাত আলুর দাম কত? আজকে কৃষককে শেষ করেছে, ব্যবসায়ীকে শেষ করেছে, কোল্ড স্টোরেজও শেষ করেছে। বাজারে আলু ষোলো টাকা, আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত? সাড়ে আট টাকা। আট টাকা থেকে সাড়ে আট টাকা। আমাকে গড়বেতা চন্দ্রকোনা রোড গোয়ালতোড় থেকে কানতে কানতে বলছেন আলু ব্যবসায়ীরা, আলুর কৃষকরা। প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোনো সম্পর্ক নেই, আলু কিভাবে হয়, বীজ কোথা থেকে আসে, আমন কখন হয়, কখন তলা ফেলতে হয়, কখন ব্যাং মারতে হয়, কখন রোপণ হয়, কখন ধান কাটা হয়, কখন আলু ওঠে, কোন কাণ্ডজ্ঞান নেই। হঠাৎ হঠাৎ করে বর্ডার আটকে দাও, বর্ডার আটকে দাও। আর খানাকুল, পুরশুড়া, তারকেশ্বর, সিঙ্গুর, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, গড়বেতা, সোনামুখী, কোতলপুর, কামারপুকুর, এই আলু চাষিরা শেষ হোক, একবার নয় আটবার করেছে। আলু চাষি, আলু ব্যবসায়ী শপথ নেবেন না। এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিন তুগলকের থেকেও উপরে, যা মনে আসে তাই করেন, তাকে সরাবেন না। আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে। কিসের মিছিল? কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি। খানাকুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন, আপনারা ফোন পেয়েছেন? কারোর উপর অত্যাচার হয়েছে? কোন ভারতীয়র উপর কোথাও অত্যাচার হয়নি। সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের। আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে, বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনুন, ক্যাম্প করে দাও। মলয় ঘটক, সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথীর কার্ড Aadhaar card, EPIC card, job card সব করে দাও। আপনি মানবেন? আপনি ভারতীয়, আপনি বাঙালি। আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করে নি, দখল হতে আর বাকি নেই। ছাব্বিশে যদি একে না তাড়ান আপনারা, আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে? আমি কথা দিয়ে যাই, একজনেরও ভারতীয়, তিনি হিন্দু হোক মুসলমান হোক, কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। বাদ যাবে কাদের নাম? যারা মৃত তাদের নাম বাদ যাবে, ছাপ্পা মারে ওরা। বাদ যাবে কাদের নাম? ফলস ভোটারের নাম, যাদের অস্তিত্ব নেই। বাদ যাবে কাদের নাম? রোহিঙ্গাদের নাম। বাদ যাবে কাদের নাম? বাংলাদেশি মুসলমানদের নাম। এক টাকাও রাখা হবে না। ভোটার লিস্টে তো আগে কাটা হবে, তারপরে ভারত সরকারকে দাবি করব বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাঁটা তারের এপার থেকে ছুড়ুন, যাতে ওপারে গিয়ে পড়ে। এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। উনিশশো সাতচল্লিশের বিশা জুন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছেন। তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা। আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব, নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন, কোথায় গেছে? ইউপিএ ওয়ান টু আপনি দু লক্ষ কোটি টাকা পেয়েছেন দশ বছরে। মোদিজি আপনাকে চোদ্দ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে। আপনি মানরেগাতে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি, মোদিজি দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি। কোথায় গেছে? উত্তর আপনাকে দিতে হবে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার দশ বছরে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি দিয়েছে। নরেন্দ্র মোদীজি দশ বছরে এগারো হাজার একান্ন কোটি টাকা দিয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ ওয়ান টু মিলে দশ বছরে চার হাজার চারশো ছেষট্টি কোটি দিয়েছে। মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে, এখনো বাড়ি হয়নি কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই mamata banerjee চোরেদের সরাতে হবে। এই জেলায় দু বছর করে জেল খেটেছে শান্তনু কুন্তল, আবার ছবি বেরোচ্ছে শান্তনুর সঙ্গে আপনাদের রাঙা ডাকাতদের ছবি আবার বেরোচ্ছে, আবার চুরির লাইসেন্স রিনিউয়াল করতে চায়। তাই জোট বাঁধন, তৈরি হন। খানাকুল, গোঘাট, পুরশুড়া, আরামবাগ ধরে রাখতে হবে। চন্দ্রকোনা, হরিপাল, তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে। একুশে bjp বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে, আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আপনাদের আশীর্বাদ চাই। সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খালা, হিন্দু নির্যাতনকারী, মুর্শিদাবাদে, মালদায়, মহেশতলায় হিন্দু খুন করা এই mamata banerjee কে আমরা হারাবো, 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 প্রাক্তন করব। প্রত্যেক বছর কেন খানাকুল পুরশুড়া ভাসবে? কেন চিড়াগুড়ের রাজনীতি হবে? চার হাজার কোটি টাকা কেন্দ্র দিয়েছে, নিম্ন দামোদর কাজ হয়নি, হ্যাঁ কি না বলুন? ঘাটাল মাস্টার প্ল্যান, ভাইপো বাবু কোথায় গেলেন? একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে। এই ধাপ্পাবাজ চোরামূল তৃণমূলকে ভালো করে বিসর্জন দেওয়ার আবেদন জানিয়ে কয়েকদিন পরে খানাকুলে বন্যা পীড়িত তিনটে অঞ্চলে কিছু ত্রাণ নিয়ে আসবো। প্রত্যেকবারে আসি, এবারেও আসবো। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় মা কালী, হর হর ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, হর হর।
আমাদের যারা কার্যকর্তা ভলেন্টিয়ার আছেন, বাসগুলোকে ঠিকঠাক করে যারা কার্যকর্তা কর্মী এসেছিলেন ওনাদেরকে ভালো করে পরিষেবা দিয়ে বাসগুলো যাতে ঠিকঠাক করে কিছু জায়গায় যায় সেটার দিকে নজর রেখে লক্ষ্য রাখবেন। এটাই আমাদের রামমোহন এক অঞ্চল বিজেপির পক্ষ থেকে আহ্বান করছি। তোমাদের এই পরিষেবা অঞ্চলে যাতে বৃষ্টি এসে গেছে, নানা অসুবিধা হয়, বাসগুলোকে ঠিক জায়গা দিয়ে বার করে দিয়ে সেইখান দিয়ে তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
ধাক্কাধাক্কি নয়, ধাক্কাধাক্কি নয়। ইলিনা বুন্দে, ইলিনা বুন্দে।